আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমি আর একটা ম্যাথ নিয়ে আসলাম আপনাদের জন্য, হাইড্রোলিক্সের পঞ্চম অধ্যায়, পেজ নাম্বার আটানব্বই, উদাহরণ নম্বর আট। আর এই প্রশ্নটা ডুয়েট অ্যাডমিশন টেস্টে দিয়েছিল দু হাজার ছয় সাত সালে বা শিক্ষাবর্ষে। আচ্ছা, প্রশ্নটা আমরা পড়ি। দেখেন, এবি একটি পাইপ, এবি একটি পাইপ চিত্র অনুযায়ী একটা চিত্র দেওয়া আছে, এবি একটা পাইপ, এ আর বি পাইপ। হ্যাঁ, এই যে এখান থেকে শুরু হয়ে এটা একটা পাইপ, এখন সিডি পাইপে বিভক্ত হয়েছে। তাহলে এটা একটা সি সি পাইপে বিভক্ত হয়েছে এবং ডি পাইপে বিভক্ত হয়েছে। তাহলে A B pipe C D D C O D পাইপে বিভক্ত হয়েছে, মানে পোশাখা, শাখা পোশাখা, সেটা শাখা প্রশাখার মাধ্যমে ডিস্ট্রিবিউট হয়েছে। আচ্ছা, এখন কি বলতেছে, এবিসিডি বিন্দুতে পাইপের ব্যাস, তাহলে প্রতিটার জায়গার ব্যাস দেওয়া আছে। যেমন হচ্ছে এ পাইপের হলো পঁয়তাল্লিশ সেন্টিমিটার, যেটা মিটারে নিয়েছি। হ্যাঁ, এটাকে ডি এ দ্বারা প্রকাশ করেছি, কারণ এটা হলো এ পাইপ, এ পাইপ, হ্যাঁ ডি এ পাইপ, এটার ব্যাস ডি এ দ্বারা প্রকাশ করেছি, এটা সমান এটা। এখন ডিবি, এই যে ডিবি দেখেন, এই জায়গার ব্যাস কত, ত্রিশ সেন্টিমিটার, একে মিটারে নিয়েছি, ডিবি দ্বারা প্রকাশ করেছি। এটার ব্যাস কত, বিশ সেন্টিমিটার, একে মিটারে নিয়েছি, এটাকে ডিসি দ্বারা প্রকাশ করেছি। আর এখানের একটা ভিসি এর মান দেওয়া আছে, বেগের মান দেওয়া আছে কত, ফোর মিটার পার সেকেন্ড, এই যে এটা four metre per second, C বিন্দুতে বেগ। হ্যাঁ, আবার এটা আবার দেখেন এই ভিএ, হ্যাঁ এ বিন্দুতে আবার বেগ দেওয়া আছে টু মিটার পার সেকেন্ড, যদি এ বিন্দুতে বেগ, এই যে এ বিন্দুতে বেগ। হ্যাঁ, এখন কি বলেছে, এখন উত্তরে চেয়েছে কি বি ও ডি বিন্দুতে পানির গতিবেগ নির্ণয় করতে হবে, বি ও ডি বিন্দুতে পানির গতিবেগ নির্ণয় করতে হবে। এখন দেখেন আমরা তাহলে কাজ করব কি, প্রথমত এই এই দুইটা এ বি পাইপ দ্বারা কাজ করি, কারণ এই জায়গাতে আমাদের প্রবাহ সমান, কারণ পাইপ এখানে ব্যাস বাড়েও নাই কমেও নাই, সলিড আছে। আচ্ছা, তাহলে শুরু করি। দেখেন এটা আমরা জানি, আমরা জানি কি হবে কিউ এ, কারণ এটা প্রবাহ সমান কিউ বি, এ এটার প্রবাহ আর এই জায়গার প্রবাহ সমান, এই জন্য কিউ এ সমান কিউ বি লিখলাম। এখন কিউ এর মান কি কি দেওয়া আছে দেন, কিউ এ, কিউ এ কি এ এ, হ্যাঁ কারণ এটা ক্ষেত্রফল লাগবে আমার, এটা সূত্র হলো কি কিউ সমান এ ইন্টু ভি। হ্যাঁ, তো এ এর জায়গাতে এ দিলাম, এই যে এ এর জন্য ইন্টু কি ভি এ, হ্যাঁ এই জায়গার কাজ শেষ। এখন কিউবি, কিউ কিউবির জায়গাতে কি এ বি ডি, কারণ এটার ক্ষেত্রফল ওই জায়গার, বি এর জায়গার ক্ষেত্রফল। আচ্ছা ভিবি সেটার হচ্ছে কি বেগ, আমাদের এটাই নির্ণয় করতে হবে, এই যে এটা বি এবং ডি বিন্দু যেহেতু বলেছে, তো ভিবি এটা নির্ণয় করা দরকার প্রথমত। তো ভিবিটা রাখি, ভি বি রাখলাম, বাকিগুলো পরে দিয়ে দিই, দেখি কি হয়।
এ এ ভি এ ভাগ হচ্ছে কি এ বি। আচ্ছা, এখন শুধু মানটা বসাবো, দেখেন শুধু মান, হ্যাঁ তাহলে পাই ভাগ ফোর দিয়ে দিই এটা এর জন্য, আর এটা কি হবে তাহলে মানে ডি এ, বুঝছেন, এই যে ডি এ মানে ভি এ, আর এটা পাই ভাগ ফোর কি হবে ডিবি, ডি বি স্কোয়ার। এখন তাহলে এটা এটা কাটা, পাই পাই ভাগ ফোর পাই ভাগ ফোর কাটা। আচ্ছা, তাহলে এটা যদি আমরা মান বসাই দেখেন কি হয়, ডিএ, ডিএ সমান কত, এই যে এটা ডিএ সমান এটা, এটা দিলাম। আচ্ছা, তারপরে কি ভিএ, ভি এর মান কত, এটা ভি হচ্ছিল টু মিটার, আর এখানে নিচে আছে কি ডি, ডিবি, ডি কোনটায়, ডিবি কোথায়, এটা, এটা বা এটা, মানে ডিবি এর মান কত, শূন্য দশমিক থ্রি শূন্য থ্রি জিরো স্কোয়ার। এখন এটার মান যদি আমরা বের করি দেখেন, তাহলে আমাদের ভিবি এর মান চলে আসতেছে। হ্যাঁ, এর মানটা নির্ণয় করি, টু ভাগ থ্রি জিরো স্কোয়ার, দেখো কত আসলো four point five, four point five metre per second, কারণ এটা এমকেএস আমি করে নিয়ে রেখেছি সবগুলো। আচ্ছা, ভিবি, অতএব কি ভিবি, ভি হচ্ছিল বি বিন্দুর বেগ, বা এখানে লিখতে পারেন বি বিন্দুর বেগ, এটাও লিখতে পারেন বি বিন্দুতে বেগ। হুম, এটা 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 একটা উত্তর হয়ে গেছে। এখন আমরা তার পরেরটাই যাব, ডি বিন্দুতে পানির বেগ নির্ণয় করব। তার আগে আমরা এটা কি করব, এখন মিশিয়ে ফেলি, দেখি জায়গা ছোট তো আমরা এটা নোট করে নেবেন। এরপরে আগাচ্ছি দেখেন। আচ্ছা, এখন কি করব, এখন দেখেন আমাদের এ এ পাইপ এইখান থেকেই তো দুদিকে ভাগ হয়ে গেছে এদিকে, তাই না? তাহলে আমরা এই জায়গার প্রবাহ সমান এইটার প্রবাহ আর এটার প্রবাহের যোগফল, তাহলে কিউ বি সমান কি হবে Q C plus Q D. হুম, এটা বললাম কি হচ্ছে এই জায়গার প্রবাহ সমান, হ্যাঁ এটা প্লাস এটা প্রবাহ সমান। আচ্ছা, তাহলে Q A Q Q B Q B জায়গায় কি হবে এ বি, হ্যাঁ আর ভিবি, দেখেন আমাদের এ বি এর মান জানা, ওখানে বসালি হবে। আর ভিবি এর মান তো পেয়ে গেছি আমরা, ভিবি এর মান কত পেয়েছি, ভিবি এর মান পেয়েছিলাম ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ মিটার পার সেকেন্ড, এটা আমরা বের করেছিলাম এর আগে যেটা দেখাইলাম। আচ্ছা, এখন এসি ইন্টু ভিসি যোগ ভি এডি ভিডি। হুম এভাবেই প্রমাণ দেখাচ্ছি আর কি, এটা এটা দ্বারা প্রকাশ করে। তাহলে এটা লিখি পাই ভাগ ফোর, পাই ভাগ ফোর এটা কি, এটা সরি এটা না, এটা হচ্ছে ডি ডিবি, ডিবি এর মানটা বসাই, ডিবি লিখে আগে একটা লাইন লিখি ভিবি, আর এখানে পাই ভাগ ফোর ডিসি স্কোয়ার, এখানে ভিসি যোগ পাই ভাগ ফোর, হ্যাঁ ডি ডিডি স্কোয়ার, আর এখানে ভিডি। দেখেন একদম ক্লিয়ারভাবে করাচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, কোথাও যাতে সমস্যা না হয়। আচ্ছা, এখন এটা মান বসাবো, দেখেন থ্রি জিরো, এটা হচ্ছে থ্রি জিরো স্কোয়ার দিয়ে দিলাম ডাইরেক্ট। আর এখানে ভিবি এর মান আমরা পেয়েছি ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ এটা চলে গেলাম, এই লাইন শেষ। এখন এইটুকু আসি, পাই ভাগ ফোর ডিসি এর মান কত, ডিসি এর মান এই যে এটা, ডিসি এর মান এটা, এটা দিলাম। হ্যাঁ, তারপরে ভিসি, ভিসি এর মান কত, ভিসি এর মান আমাদের জানা, এটা প্রশ্নতে দেওয়া আছে, এই যে ভিসি, সি বিন্দুতে বেগ, সি বিন্দুতে বেগ টু, তাহলে এটা দিলাম। এখন পাই ভাগ ফোর দিলাম, ডিডি, ডিডি স্কোয়ার, তো ডিডি মান কোথায়, ডিডি হলো এটা, তো ডিডি এর মান হচ্ছে তার আগে আচ্ছা সমস্যা নাই, ঠিকই ছিল, ডিডি দিলাম, আর গুণ গুণ ডিভি, ডিভি এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে, ডিভিটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, দেখেন ডিভিটাকে এক পাশে রাখি, বাকিগুলো অন্য পাশে নিয়ে যাই। হ্যাঁ, তাহলে পাই পাই ভাগ ফোর, পাই ভাগ ফোর দেখি ডিডি। আচ্ছা, তাহলে এটা এটা এখন আমি যদি এটা এটাকে এই জায়গাতে রাখি, এ পাশে রাখি, আর এটা যদি এখানে লিখি, তাহলে এটা বিয়োগ এটা হয়ে যাবে, মানে এটা এটা থেকে বিয়োগ করতে হবে, এটা পাশে যে বিয়োগ হয়ে যাবে। যদি আমি বিয়োগ করি তাহলে কত হয় দেখি, আচ্ছা থ্রি জিরো স্কোয়ার গুণ ফোর পয়েন্ট ফাইভ বিয়োগ seven eight five two zero square গুণ টু, এটা পেয়েছি আমরা কত, টু টু ফাইভ ফাইভ, হুম five five. এখন তাহলে আমরা কি করব, ডিডি নির্ণয় করতেছি। তো ডিডি নির্ণয় করতে হলে আমরা তাই ফাইভ ফাইভ, আচ্ছা পাই ভাগ ফোর, হ্যাঁ।
স্কোয়ার দিলাম, এটা ফাইভ। দেখেন আমরা যদি এখন লিখি সেভেন এইট ফাইভ গুণ ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার, এই যে পেয়ে গেছি। এটা কি মিটার? হুম, এটা মিটারে আসলো। মিটার আসবে কেন? এটা তো মিটার আসার কথা না, সেন্টিমিটারে তো কম হবে। কিছু একটা ঝামেলা হয়েছে এখানে। আচ্ছা, কি ঝামেলা হতে পারে মানে দেখি, এটা থেকে এটা বিয়োগ করলে কত আসে? দশমিক seven eight five three zero square গুণ ফোর পয়েন্ট ফাইভ বিয়োগ সেভেন এইট ফাইভ দশমিক টু জিরো টু, এটাই দেখাচ্ছে। কিছু একটা ঝামেলা হয়েছে। এটা ঘনমিটারে আছে, ঘনমিটার এটা যদি হয় সেভেন এইট ফাইভ, এটা আচ্ছা যাই হোক, আমাদের সমাধানটা এভাবেই হবে। হুম, কোনো এক জায়গায় হয়তো বা ডাটা মিস্টেক করেছি আমি, কোনো এক জায়গায় প্রবলেম হয়ে আছে। আপনারা এভাবেই করবেন, আশা করি মিলে যাবে, কোনো সমস্যা হবে না। ধরেন এটাই উত্তর, যদিও উত্তর আমার ভুল ভুল হয়েছে বের করতে কোনো এক জায়গায় প্রবলেমের জন্য, এটা আমি বুঝতে পারতেছি না, এটা বের করতে গেলে লেন্থলি হয়ে যাবে। তো আপনারা এভাবেই করবেন, মিলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।